নমস্কার, Nishita's creation থেকে আমি নিশিতা চলে এসেছি সন্ধ্যা সাড়ে আটটার লাইভে, না রাত সাড়ে আটটার লাইভে। যারা যারা লাইভের নোটিফিকেশন পেয়ে গিয়েছেন অনুগ্রহ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। হাতের কাজে থ্রি পিসে উড়া ধুরা সেল হবে, আমি পোস্ট করে দিয়েছিলাম। যারা যারা নোটিফিকেশন পেয়ে গিয়েছেন অনুগ্রহ করে জয়েন হয়ে যাবেন। হাতের কাজের এই ড্রেসগুলো পিওর কটন কাপড়ের উপরে এবং অল ওভার জামদানি ডিজাইন, সেই সাথে ফ্লোরাল ওয়ার্ক ডিজাইন। এই যে থ্রি পিসগুলো আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মাত্র দুই হাজার টাকায় আজকে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ড্রেসগুলো দেখবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখলেই বুঝবেন যে কোন প্রাইসের ড্রেস আমি কোন প্রাইসে দিচ্ছি। এগুলো আমাদেরকে এগুলো আমাদের চব্বিশশো পঁচিশশো পঞ্চাশ টাকার যে ড্রেসগুলো, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আছে, সেই ড্রেসগুলো কিন্তু এখন একেবারে ফ্ল্যাট সেল, দুর্গাপূজা উপলক্ষে ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই এক্সক্লুসিভ ডিজাইনের এই থ্রি পিসগুলো। যারা যারা লাইভটাতে জয়েন হয়ে গিয়েছেন অনুগ্রহ করে নেট লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এছাড়া লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও একটু রিয়াক্ট দিবেন। অসম্ভব সুন্দর সুন্দর শুধু দেখেন আজকে যে ড্রেসগুলো দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের হাতের কাজের three piece collection pure cotton কাপড়ের উপরে আজকে আমি দেখাবো। ফার্স্টেই হচ্ছে আমি আমার ফোনটা আমি একটু শেয়ার করে দিই আমার পার্সোনাল ওয়ালে, এছাড়া আপনারাও একটু অনুগ্রহ করে শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক ওয়াও একটু রিয়াক্ট দিবেন, একটু হাই হ্যালো দিবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা কি বলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। দুটো প্রোডাক্ট কিনলে, যে কোনো ক্যাটাগরি দুটো প্রোডাক্ট নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তবে শাড়ি বাদে, শাড়ি হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ টাকা যে শাড়িগুলো গিয়েছে স্ক্রিন প্রিন্টের উপরে, সেই শাড়িতে কিন্তু হচ্ছে কি বলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না। হ্যাঁ, তো চাইলে আপনারা চাইলে ব্লকের ড্রেসের সাথে নিতে পারেন, হাতের কাজের সিঙ্গেল কামিজ কিংবা জবা থ্রি পিস কিংবা আমাদের এই যে এখন যেটা দেখাচ্ছি এগুলোর উপরে দুটো নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যদি চান সরাসরি শোরুমে এসেও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ডেলিভারি চার্জ তো লাগবেই না, উপরন্তু দেখে শুনে আপনারা হচ্ছে ড্রেসগুলো নিতে পারবেন। আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে Rayerbag complex super market, shop number একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন, রায়েরবাগ কদমতলী, যাত্রাবাড়ি, ঢাকা। লাইভটা শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ যে থ্রি পিসগুলো আজকে দেখাবো সেগুলো আসলে আনবিলিভেবল। হ্যাঁ, পিওর কটন কাপড়, এগুলো হচ্ছে সাংহাই ভয়েলের উপরে কাজ করা, জামদানি ডিজাইনের হাতের কাজের থ্রি পিস আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে যেটা ধরেছি এটা হচ্ছে লাল, যেহেতু পূজা চলে এসেছে এই জন্য লাল দিয়েই শুরু করেছি। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। নেট লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, একটু হাই হ্যালো কমেন্ট করবেন আর ড্রেসগুলো দেখবেন, যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন।
ইনবক্সে নক করবেন। রেড কালারের উপরে একটা দেখাচ্ছি, এটা বিস্কিট কালারের কম্বিনেশনে আসবে, খুব সুন্দর। দেখেন এখানে জামদানি সেলাই করা, এটা হচ্ছে জামদানি স্টিচ। এটা থাকছে জামার বডির অংশ, এটা যাচ্ছে স্লিভসের পার্ট। স্লিভসের পার্টেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল স্লিভস একেবারে কাজ করা। আপনারা ফুল মানে একেবারে ফুল হাতা ড্রেস বানাতে পারবেন এটা দিয়ে। আর এটা থাকছে জামার ফ্রন্ট পার্ট, এটা যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমাদের ব্যাক পার্টে কাজ থাকছে না। বডি পাবেন সিক্সটি সিক্স আর ঝুল থাকবে হচ্ছে ফর্টি সেভেন প্লাস। আর নিচের সাইডে কিন্তু এভাবে পাইপেন করে দেয়া আছে তিনটা আলাদা কাপড় দিয়ে, ঠিক আছে? যারা যারা লাইভটি দেখছেন একটু অনুগ্রহ করে শেয়ার করে দিবেন, একটু হাই হ্যালো কমেন্ট দিবেন। সাউন্ড ক্লিয়ার আছে আপু? নিপু সুমন thank you আপু। হ্যাঁ, তখন আসলে ফোনে একটু সমস্যা হয়েছিল, যার কারণে সাউন্ড আসছিল না, ওটা আমিও শুনেছি পরে। Thank you, thank you so much, আবার আপনি আমাকে জানিয়ে দিলেন। এবার আশা করি ঠিক থাকবে। আগেরবার লাইভের সাইটটা চেঞ্জ করেছিলাম, এবার আবার আগের জায়গায় ফিরে এসেছি, যার কারণে আমার মনে হচ্ছে যেন এবার লাইটিংটা ঠিক আছে। এর আগে লাইট নিয়ে আমার একটু কনফিউশন লাগছিল। তো যাই হোক, এখন যেটা দেখাচ্ছি এটা ওড়না, এটা হচ্ছে লাল কালারের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন। ধরো তো সুন্দরভাবে ওড়নাতে ভারী ডিজাইনের কাজ করা, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যেগুলো দেখাবো সবগুলো আজকে একই প্রাইসে চলে যাবে, তাই শুধু দাম একই থাকবে, ড্রেসগুলো শুধু দেখবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে যে কোনো দুটো পারচেস করলে। এটা থাকছে হচ্ছে ওড়না, দেখেন সাইডে টার্সেল দেখেন, এক একটা সাইডে বারোটা করে টার্সেল দেয়া। তাহলে দুইটা ওড়নাতে আমাদের কয়টা টার্সেল দিয়েছি? চব্বিশটা, বিশটা থেকে চব্বিশটা এক একটা সাইডে আমাদের প্রত্যেকটা টার্সেল এবং প্রত্যেকটা হাতে তৈরি করা খুবই সুন্দর সুন্দর টার্সেলগুলো হচ্ছে দেয়া। রাবিয়া এভা দিদি তুমি কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আমি এখন অনেকটা ভালো আপনাদের দোয়া আশীর্বাদে। এটা থাকছে হচ্ছে বিস্কিট কালারের ওড়না, লালের সাথে কম্বিনেশন, দেখেন মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। আমি ওড়নাটা ধরছি, অল ওভার একটা জামদানি ডিজাইন, জামদানি ডিজাইন কিন্তু আমরা হাতে ফুটিয়ে তুলেছি। অনেক সুন্দর সুন্দর কামিজ আজকে আমি দেখাবো, থ্রি পিস আজকে দেখাবো, যেগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর। এবং এই ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। সালোয়ার দাও, অনেক সুন্দর। প্রত্যেকটার এই সালোয়ারে কিন্তু আপনারা হাতের কাজও পেয়ে যাবেন। সালোয়ার থাকবে আড়াই গজ পরিমাণ কাপড় এবং সালোয়ারের দুই পাশে দুই পায়ে এভাবে সুন্দর করে আরেকটাও আছে, দুই পাশে কিন্তু এভাবে সালোয়ারেও কিন্তু হাতের কাজ পেয়ে যাবেন। প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, কি বলবো ক্যাপশনে তো দিয়েই দিয়েছি। তবে লাইভটা শেয়ার করতে হবে বেশি বেশি, লাভ লাইক ও রিয়াক্ট দিতে হবে, কমেন্ট করতে হবে। যারা যারা নেবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, একটু কমেন্ট করে দিবেন। এই যে হচ্ছে টোটাল ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা। যদি আপনি একটা পারচেস করেন তাহলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যদি আপনি দুটো কেনেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। সেটা হাতের কাজের ড্রেসও হতে পারে বা অন্য ড্রেসের সাথে কম্পেয়ার করে আপনি ড্রেস নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পূজার জন্য নেক্সট আরেকটা কালেকশন, খুব সুন্দর বাসন্তী কালারের উপরে, বাসন্তী কালারের উপরে গর্জিয়াস একটা ড্রেস। আপনারা শুধু সেলাইটা দেখবেন, এটা সেলাই এবং ভিতরে ডলার ওয়ার্ক করা, প্রত্যেকটাতে এত সুন্দর করে নিখুঁত ফিনিশিংয়ে ডলার ওয়ার্ক করা। শুধু জামদানি ডিজাইনের আমাদের এই প্যাটার্নগুলো করা, এটা হাতের কাজ। অনেক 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 ড্রেস দেখাবো, আস্তে আস্তে ড্রেসের ডিজাইন খুলবে, শুধু দেখতে থাকেন কি কি সুন্দর কত ভ্যারাইটি জামদানির ডিজাইন আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে সাইডে কি বলে এটা ওভারলক করা আছে, এটা হচ্ছে ডলার বসানো এবং এটা ওয়াশ করার পরে আপনাদের মাঝে নিয়ে এসেছি। সো নিশ্চিন্ত থাকবেন যে একটারও কোনোটার কিন্তু এই যে ডলারগুলো খুলে পড়বে না, ঠিক আছে। এটা থাকছে হচ্ছে জামার বডির পার্ট। হ্যাঁ, আমি দূর থেকে দেখিয়ে দিই। এটা থাকছে হচ্ছে জামার বডির অংশ। খুব সুন্দর একটা ড্রেস পূজার জন্য। কাজের কাজটা দেখবেন কত সুন্দর নিখুঁত। এটা হচ্ছে বাসন্তী কালারের উপরে কিন্তু কালার কম্বিনেশনটা আমরা রেখেছি। এটা হচ্ছে নিচের প্যানেলে থাকছে, নিচের প্যানেলটা কত সুন্দর, কত ভরপুর ডিজাইন, কোথাও ফাঁকা নাই। নিচের প্যানেলটা কত সুন্দর করে করা এবং এখানে যে তিনটা কাপড়, এটা কিন্তু ব্লু, আচ্ছা এটা হচ্ছে বেগুনি, লাল এবং সবুজ, তিনটা কিন্তু পাইপেন দিয়ে দেওয়া। কালার গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কোনো ড্রেসের কোনো সুতার থেকে কালার উঠবে না। এটা যাচ্ছে back part, body sixty six আর ঝুল হচ্ছে ফর্টি সেভেন প্লাস। এটা থাকছে স্লিভসের পার্ট। আপনি যখন এটা বানাবেন, হাতে যদি ফুল হাতা দেন তাহলে দেখেন ফুল স্লিভস ড্রেসটা পরবে, কত সুন্দরভাবে পরবে যখন এই ড্রেসটা আপনারা বানাবেন। দেখেন আমি জাস্ট একটু সাইডে রেখেছি, তাতেই কত সুন্দর লাগছে। দাও, এটার ওড়নাটা আমরা একটু ডিজাইন এনেছি বাসন্তীর সাথে বেগুনি colour combination, tassel as usual. দেখেন কতগুলো করে টার্সেল বসানো এবং সেলাইটা দেখেন কত সুন্দর সেলাই করা, নিখুঁত সেলাই। এগুলো কোনো ডিফেক্ট ড্রেস না, এগুলো আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ, রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ। আজকে যে ড্রেসগুলো দেখাবো সেই ড্রেসগুলো প্রত্যেকটা আজকে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যে কোনো দুটো ড্রেস পারচেস করলে একটা সিঙ্গেল কামিজের সাথে নিতে পারেন, কিংবা ব্লকের ড্রেসের সাথে নিতে পারেন, বুটিক্সের সাথে নিতে পারেন, যেটার সাথে নিবেন, রেডিমেড ড্রেসের সাথে নিতে পারেন, যেটাতেই নিবেন দুটো ড্রেস কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা ডিজাইনটা আমরা এইভাবে করেছি, একটু ইউনিক করে করার চেষ্টা করেছি। অনেক সুন্দর একটা ড্রেস এখানে আমরা এটা নিয়েছি। এটা সালোয়ারটা দাও, সালোয়ারেও কাজ পাবেন, ভরপুর কাজ। দেখেন পায়ে, এটা হচ্ছে পায়ে কাজ করা, দুই সালোয়ারের দুই মাথাতে, এবং পায়ে কতখানি জুড়ে কাজ সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা থাকছে একটা সালোয়ারের পার্ট। যদি আপনার ডিভাইডার বা প্লাজো বানান, এ পাশে একটা পড়বে, এই যে এ পাশে আর একটা পড়বে, দুই পাশে সুন্দর করে দুইটা কাজ করে দেয়া। এটা এক পাশে কাজ, এটা এক পাশে, দুই পাশের পায়ে সুন্দরভাবে কাজ পড়বে। সালোয়ার থাকবে আড়াই গজ পরিমাণ কাপড় এবং জামা, সালোয়ার, ওড়না তিনটা একই কাপড়ে আপনারা পাবেন। এগুলো হচ্ছে সাংহাই ভয়েলে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা আমাদের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
অসম্ভব সুন্দর একটা থ্রি পিস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পছন্দ হলে স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন। এই ড্রেস এই প্রাইসে নিশিতাস ক্রিয়েশন আগে কখনো আপনারা পাননি। এগুলো একদম আমাদের পূজা উপলক্ষে, কোথায় পূজা উপলক্ষে এগুলো আমাদের এক্সক্লুসিভ ডিজাইন যাচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর, এই কালারটা খুবই গর্জিয়াস একটা কালার, এটাও জামদানি ডিজাইন। আপনারা শুধু ডিজাইনটা দেখেন এবং সেলাইটা দেখেন। যশোর স্টিচে কিন্তু আমরা সেলাইটা করেছি, সেলাইটা হচ্ছে যশোর স্টিচে করা। কারা দেখতো সামনে বন্ধ করে দিচ্ছ? ক্লোজ। ও আচ্ছা, আপুরটা তো না, আচ্ছা ওটা খেয়াল রাখিস। তো এটা হচ্ছে সুন্দর একটা মিডিলে কিন্তু কিসের কাজ বলে, ডলারের কাজ করে দিলাম, আর সাইডেও কিন্তু সুন্দর করে ডলার এই যে বসানো আছে পুরো ড্রেসটাতে। মিডিল পোর্শন বরাবর ভারী একটা হেভি ওয়ার্কের ডিজাইন চলে যাচ্ছে, কাজ চলে যাচ্ছে। সঞ্জলিকা পাল্লাসমি অসাধারণ দেখতে, thank you. লাইভটা একটু শেয়ার করে দিবেন যারা যারা লাইভটি তে জয়েন হয়ে গিয়েছেন। এটা থাকছে নিচের প্যানেলের কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলো পছন্দ না হওয়ার মতন ড্রেস না। মাত্র দুই হাজার টাকায় আপনারা যে থ্রি পিসটা পাচ্ছেন হাতের কাজের সাংহাই ভয়েল কটন কাপড়ের উপরে, সেই সাথে এত সুন্দর হাতের কাজ, মোস্ট রিজনেবল প্রাইস। আমি তো বলবো একেবারে ফ্ল্যাট সেল, অল ওভার হাতের কাজ, সেই সাথে সালোয়ারে পর্যন্ত কাজ, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ড্রেস। এই অফার মিস করবেন না, মিস করলেই লস, আর পাবেন না। অনেক সুন্দর টাসেল, টাসেলের ঝালর দিয়ে দেয়া। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দরভাবে ওড়নাটা এসেছে, সম্পূর্ণ ওড়না এই যে পাইপেন দিয়ে কাজ করা, মাল্টি কালার দিয়ে এখানে কাজ করা হয়েছে। আমি কিন্তু ওড়নাটা দেখাচ্ছি ড্রেসের সাথে, আমরা এই ড্রেসের সাথে ডিজাইনটা এত সুন্দর করে এনেছি, সম্পূর্ণ পাইপেন করে দেওয়া, সাইডে সেলাইয়ের কাজ করে দেওয়া। দেখেন ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এক্সক্লুসিভ ডিজাইন। এটার সাথে সালোয়ার দেওয়া আছে ম্যাজেন্টা কালার, এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু পায়ে, দুই পাশের পায়ে এই যে সুন্দর করে আপনারা ডিভাইডার যেটা তৈরি করবেন সেখানে কিন্তু কাজ পাবেন। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই এক্সক্লুসিভ ডিজাইনের হাতের কাজের থ্রি পিস। দুটি ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি। চাইলে শোরুমে এসে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে রায়েরবাগ কমপ্লেক্সের সুপার মার্কেট, শপ নাম্বার একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন, রায়েরবাগ, কদমতলী, যাত্রাবাড়ি, ঢাকা। এখন যেটা দেখাচ্ছি আপনার বডি হচ্ছে sixty six, body sixty six. এটা থাকছে বডির পোর্শন, কত সুন্দর করে এখানে ডিজাইনটা এসেছে, অল ওভার একটা কাজ। যারা একটু হচ্ছে ইয়া কালার পছন্দ করেন, কি বলে মানে এটা হচ্ছে ক্রিম কালার, হুম এটা হচ্ছে ক্রিম কালারের ড্রেস, অনেক সুন্দর হাতের কাজের ড্রেস আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এক্সক্লুসিভ ড্রেস, হাতের কাজের অল ওভার কাজ। শুধু দেখেন কত সুন্দর, কত ভরাট করে কাজটা করা হয়েছে। নিচের প্যানেলটা কত সুন্দর, সবগুলো জামদানি ডিজাইন। এই প্রত্যেকটা ডিজাইন হচ্ছে জামদানি ডিজাইনে কাজ করা। অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা যাচ্ছে ফ্রন্ট পার্ট, এটা যাচ্ছে ব্যাক পার্ট, এটা যাচ্ছে হাতের কাপড়।
প্রত্যেকটা শোল্ডার থেকে কাজ করা, প্রত্যেকটা ড্রেস শোল্ডার থেকে একেবারে কাজ করা, হাতের অর্থাৎ এই যে এইটা পুরাটাই হচ্ছে আপনার এই ডিজাইনটা পড়বে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এবং এখানে পাইপিং করে দেওয়া আছে। প্রত্যেকটা কাপড়ের কালার গ্যারান্টি, কোনোটা থেকে কোনো কালার উঠবে না, সুতার কালার রঙের গ্যারান্টি, সব কিছু আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, চেক করে নেবেন, যাতে আপনি যে ড্রেসটা দেখে অর্ডার করছেন হুবহু সেই ড্রেসটা আপনি পাচ্ছেন কিনা, ঠিক আছে? একদম হচ্ছে চেক করে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দেয়া নাই, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট আমরা নেই না। এটা হচ্ছে ওড়না, অল ওভার কাজ। এই ওড়নাটা চাইলে আপনি শাড়ির সাথে পরতে পারবেন, ওড়না বোরকার সাথে পরতে পারবেন। যারা শাড়ির সাথে হচ্ছে বা বোরকার সাথে ওড়না পরেন, দেখেন নেভি ব্লু কালার, সব কালারের সাথে সুন্দরভাবে পরা যায়। এখানে কাপড়ের পাইপেন করে দেয়া, প্লাস হচ্ছে এতগুলা টাসেল, ঝালর টাসেল, কত সুন্দর টাসেল, অনেক সুন্দর সুন্দর। আজকে আমি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি এবং মাত্র দুই হাজার টাকায়। সালোয়ার এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা ক্রিম কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন। প্রত্যেকটা সালোয়ারে দুইটা পায়ে সুন্দর করে ডিভাইডারে আপনারা সালোয়ারের কাজ পেয়ে যাবেন, পুরো এই মাথা থেকে ও মাথা ঘোরানো। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ অ্যাপ্লিকেবল হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাহিরে চার্জ পড়বে দেড়শো টাকা। সম্পূর্ণ cash on delivery, home delivery হবে সারা বাংলাদেশে। স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারি না আপনি কোন ড্রেসটা দিচ্ছেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আমাদের এটা সম্ভবত এক পিসই আছে। এটার ওড়নাটার কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই বেগুনিটা নিয়ে আসো, ওইটা নামাও। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণটা কাজ করা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপরে ডিজাইন, নেভি ব্লুর উপরে অনেক ভারী একটা ডিজাইন, খুলে ফেলো, অনেক ভারী একটা ডিজাইনে কাজ করা। নিচের পোর্শনটা দেখেন কাঁথা স্টিচ, সেই সাথে এখানে ফ্লোরাল ওয়ার্ক করা, ভরাট সেলাই করা এবং নিচের পাইপেন করে দেওয়া তিনটা কালার দিয়ে যে সুতাগুলো দিয়ে আমরা সেলাই করেছি। ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনে কাজ। নেভি ব্লু কালারের উপরে এই ড্রেসটা করা হয়েছে এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পার্ট, আর এটা থাকছে হচ্ছে হাতের কাপড়। হাতাতেও খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া। প্রত্যেকটা ড্রেসের হাতা শোল্ডার একেবারে এখান থেকে এই পর্যন্ত আসবে। অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটার ওড়নাটার কাজ হচ্ছে সব থেকে বেশি, অনেক ভারী কাজ হচ্ছে এটার ওড়নাতে। দেখেন টার্সেল তো আছেই অ্যাজ ইউজুয়াল, আর এই যে কত সুন্দর করে ডিজাইন করা। হ্যাঁ নিয়ে আসো, সুন্দর করে এখান দিয়ে কাজ করা, অল ওভার ওড়নায়, ওড়নাতে ডিজাইনটা করা। ওটা ধরো, সম্পূর্ণ ওড়না আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ওড়নার কাজটা শুধু দেখবেন। নেভি ব্লুর উপরে সুন্দর করে দুই আঁচলে ভারী করে কাজ এবং ভিতরে অল ওভার ছিটা ওয়ার্ক, অল ওভার অল ওভার ছিটা ওয়ার্ক করা। এগুলো কিন্তু ফুলকারি ওড়না। আমি এখন যেটা ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুলকারি ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক ভারী ভরাট কাজ, সেই সাথে রানিং ফোর কাঁথা স্টিচের কাজ করা, ফুলকারি ডিজাইনে হচ্ছে এটা ডিজাইনটা করা। সালোয়ারটা কই? এটা হচ্ছে ওর সালোয়ারটা আড়াই গজ পরিমাণ থাকবে সালোয়ারের কাপড়, সম্পূর্ণটাতে এভাবে হাতের কাজ করে দেয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। অল ওভার কাজ, অল ওভার অনেক ভারী ডিজাইন, কাশ্মীর কি বলে সাংহাই ভয়েলের উপরে, সাংহাই কটনের উপরে দারুণ দারুণ সব থ্রি পিস কালেকশন আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। জামদানি ডিজাইন দেখানোর পরে এটা হচ্ছে ফ্লোরাল একটা ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। নেক্সট আর একটা, এটাও খুবই সুন্দর একটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের উপরে ডিজাইনটা করা, অনেক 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 সুন্দর একটা ডিজাইন। ও নিচের প্যানেলটা অনেক ভারী করে কাজ করা, নিচের প্যানেলে দেখেন কত ভারী করে ডিজাইনটা করা, নিচে পাইপেন দেয়া আছে, সুন্দর করে পাইপেন দেয়া। আর এটা থাকছে হচ্ছে বডির কাজ, বডির গলার অংশটা, এটা কিন্তু আমাদের বিস্কিট কালার আছে, সেটা আমি একটু আগে দেখিয়েছি। আহ সেটার সাথে বিস্কিট কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন খুব সম্ভবত। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে বাঙ্গি কালারের উপরে আমরা ডিজাইনটা করেছি। সম্পূর্ণটাই কিন্তু জামদানি সেলাই ডিজাইন হচ্ছে জামদানি প্যাটার্ন, বা এটাকে বলে হচ্ছে জ্যামিতিক প্যাটার্নের ডিজাইন, জামদানি ডিজাইন বলেই এটা বেশি পরিচিত। সুন্দর করে বানিয়ে পরবেন, ম্যাচিং করে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই প্রাইসে তো আমরা কখনোই দেইনি, পূজা উপলক্ষে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। পেজে প্রচুর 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 অফার চলছে কিন্তু নিশিতাস ক্রিয়েশনের প্রত্যেকটা পণ্যের উপরে। তাই নিশিতাস ক্রিয়েশনের লাইভগুলো এগুলো একটু ফলো করবেন, একটু দেখবেন যদি আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান। অনেক ভারী ভারী কাজের ডিজাইন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটার সাথে কম্বিনেশন দেওয়া হয়েছে হচ্ছে বেগুনি কালার, অল ওভার কাজ। টার্সেল দেখেন কতগুলা, বাইশটা চব্বিশটা, এক এক সাইডে বারোটা করে টার্সেল থাকে। আর এখানে পাইপেন করে দেয়া আছে, কাপড় দিয়ে পাইপেন করে দেয়া। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। যারা যারা লাইভটি দেখছেন একটু নেট লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, প্লাস ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। এর আগের বার সাউন্ডটা কম আসছিল, এবার আশা করি আপু এসে বলে দিয়েছেন ঠিক আছে, আশা করি আর পেজে কোনো সমস্যা হচ্ছে না। খুব সুন্দর ডিপ পার্পেল, বাঙি কালারের সাথে এটা হচ্ছে ডিপ পার্পেলের হচ্ছে কম্বিনেশন দেওয়া হয়েছে। এভাবেই নিয়ে দেখিয়ে দিই, যেহেতু ওড়নাটা এভাবেই পরা হয় বেশিরভাগ। সালোয়ার এটা থাকছে হচ্ছে সালোয়ার, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেয়া। এটা এর সালোয়ার, হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় খুব সুন্দর একটা ডিজাইনের আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন, হাতের কাজের dress, most exclusive, most demanding একটা ড্রেস। অনেক সুন্দর জামদানি ডিজাইন, বাঙ্গি কালারের সাথে এটা হচ্ছে নেভি ব্লু কালার, সরি বেগুনি কালার বা ডিপ পার্পল কম্বিনেশনে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এর আগে দেখিয়েছি ওড়না ছিল বেগুনি কালার, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রেসটাই হচ্ছে ডিপ পার্পল বেগুনি কালার। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কাজ করা। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর করে কাজ করা, অল ওভার কাজ। বডি ছেষট্টি, সিক্সটি সিক্স আপনারা বডি পাবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে ব্যাক পার্ট আর এটা যাচ্ছে হাতের পার্ট। অনেক সুন্দর থ্রি পিস, পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, ফিরোজা কালার, বাঙ্গি কালার, রেড কালার সুতার কম্বিনেশন দিয়ে হচ্ছে ওড়না করা হয়েছে। এগুলো হচ্ছে সেম কালারের, মানে একই ওড়না কালার, একই কাপড় জামা, সেম সেম ডিজাইনের। এটা কন্ট্রাস্টে আসেনি, এটা সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে রাখা হয়েছে। যারা যারা সরাসরি দেখে শুনে কেনাকাটা করতে চান তারা শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস কমেন্টে দেওয়া আছে, পিন কমেন্ট করে দেওয়া হবে, এছাড়া পোস্টেও হচ্ছে দেয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। কত সুন্দর করে পাইপেন সালোয়ারেও কিন্তু কাজ করে দেওয়া আছে। আড়াই গজ পরিমাণ পিওর কটন কাপড়, একদম পিওর কটন কাপড়ের উপরে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুলকারি ডিজাইনের ওর একটা ড্রেস, খুব সুন্দর করে এখানে ভরাট কাজ প্লাস হচ্ছে ফুলকারি ডিজাইনে কাজ করা। এটা হচ্ছে পুরোটাই কি বলে রানিং স্টিচ দেওয়া এবং ভিতরে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে ডলারের কাজ করা আছে। অনেক সুন্দর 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 ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্টে যাবে এটা সালোয়ার। খুব সুন্দর একটা ড্রেস, ঝুল থাকবে ফর্টি সেভেন প্লাস, ঝুল থাকবে ফর্টি সেভেন প্লাস। এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পার্ট, পিঠে এই ডিজাইনটা পড়বে, এই ড্রেসটার পিঠে এই ডিজাইনটা পড়বে। আর হাতাতে হচ্ছে হয়ে গেল ফুল স্লিভস বানাতে পারবেন। এটা হচ্ছে স্লিভস, দুই পাশের দুইটা হাতা, এটা একটা হাতা আর এটা একটা স্লিভসের পার্ট, দুই পাশে দুটো সুন্দর করে ডিজাইন হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, যারা হালকা কালার পছন্দ করেন তারা হালকা কালারের জন্য এই কালারটা নিতে পারেন। এটা ওড়না সাইডে পাইপেন করে দেয়া আছে এবং ফুলকারি ও ডিজাইনে কিন্তু সেলাইয়ের কাজ করা, প্রত্যেকটার ভিতরে ছিটা ওয়ার্ক করা এবং একটা করে ডলার বসানো, প্রত্যেকটা ফুলের ভিতরে কিন্তু ডলার বসিয়ে দেয়া। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
পছন্দ হলে ঝটপট নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না। এটা সালোয়ারে কিন্তু কাজ হবে না, হ্যাঁ সালোয়ারে যেগুলোর সাথে কাজ ছিল সেগুলো প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দিয়েছি। এখন যেটা, এটা হচ্ছে প্লেন সালোয়ার হবে, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আজকে সব দুই হাজার টাকার ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। হাতের কাজের থ্রি পিস কালেকশন দুই হাজার টাকা। মিস করলেই মিস, মিস করলেই লস। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম ডিজাইন, এটা অ্যাশ কালারের উপরে কাজ করা, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে কাজ করা, অনেক সুন্দর করে ডিজাইনের কাজ করা। দেখেন সেম ডিজাইন দেখাচ্ছি, এটা ডিপ অ্যাশ, ঠিক আছে, সুন্দর করে ডিজাইন করা, কাজের কম্বিনেশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ। এটার পিঠে থাকছে এই ডিজাইনটা, আমি ঝটপট দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের মার্কেট বন্ধ হয়ে যাবে এই একটু পরেই, হচ্ছে নোটিস মানে কি বলে লাইট আপ ডাউন দিয়ে দিবে যে দ্রুত বের হন, তো যার কারণে আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি। যদি কোনোটা আপনাদেরকে দেখতে হয় যে মনে হচ্ছে যে না দেখতে পারিনি, আরেকটু ভালোভাবে দেখলে ভালো হতো, স্ক্রিনশট নিয়ে পেজে ছবি দিবেন, আমাদের মডারেটর আছে ছবি দিয়ে দিবে। সবগুলোর যদিও ছবি তোলা নাই, তারপরেও যেগুলোর আছে আপনাদেরকে দিয়ে দিবে। এটা হচ্ছে হাতার পার্ট, দুইটা হাতে সুন্দর করে ডিজাইন, ড্রেসটা ডিজাইন করে দেয়া। এটা থাকছে বডি, এটা হচ্ছে ওড়না। আগে যেটা দেখালাম সেম ডিজাইনের হচ্ছে ওড়না। এটা একটু ক্লোজ করে ধরি, দেখেন কাজটা দেখেন, এটা হচ্ছে ওড়নার এক একটা ঝালরের কাজ, এই যে টার্সেল করে দেয়া, প্রত্যেকটাই কিন্তু পাইপেন করে দেয়া। এবং এটা হচ্ছে মিডিল পোর্শন, মিডিল পোর্শনে হচ্ছে ছিটা ওয়ার্ক, এটা হচ্ছে পুরাটা ছিটা ওয়ার্ক যাচ্ছে। অনেক সুন্দর ডিজাইন। ওড়না হচ্ছে পাঁচ হাত লম্বা। এটা এই ওড়নাগুলো হচ্ছে দুই হাত বহরের, ঠিক আছে, এই ওড়নাগুলো হচ্ছে দুই হাত বহরের। আমাদের গজ কাপড়ের থান দুই হাতের বেশি হয় না, তাই দুই হাতের বেশি আমরা গজ কাপড়ের থানের ওড়নায় দিতে পারি না। এটা সালোয়ার, এই সালোয়ারগুলোতে কিন্তু কাজ হবে না, যেগুলোতে কাজ আছে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইগুলো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ কত যেন আশি টাকা, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। যাদের যাদের পছন্দ হবে ঝটপট ইনবক্সে নক করে দিবেন। একটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি নাই, কিন্তু যদি আপনি মিনিমাম দুটো ড্রেস কালেক্ট করেন, সেটা হোক হাতের কাজ কিংবা একটা সিঙ্গেল কামিজ, একটা ব্লকের ড্রেস বা একটা ব্লকের ড্রেসের সাথে একটা হাতের কাজ, যেটাই হোক দুটো মিলাই নিতে পারলে কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি পাচ্ছেন আমাদের পেজ থেকে। Nishita's Creation-এ ধুমধারাক্কা অফার চলতেছে, অফারের পর অফার, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। আজকের ড্রেস দেখানো এখানেই শেষ করছি, পরবর্তীতে আরও ড্রেস দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।